বিষয় নিয়ে আন্দোলন চলছে যে মডেল ডিগ্রি কলেজে সুলতানিতে স্থাপিত করতে হবে। সুজামুদ্দিন বিধায়ক সুজামুদ্দিন বলছেন যে কাটলিছড়াতে স্থাপন করবে, আমরা সেই কাটলিছড়া স্থাপন করতে চাই না, আমরা এই সুলতানিতে স্থাপন করতে চাই। এই বলিয়া আমরা এই এই আন্দোলন চলছে আর চলবে। এই ছাত্র আন্দোলন চলছে। আজকে সকাল এগারোটা থেকে এগারোটা থেকে স্টেশন থেকে রেল স্টেশন থেকে জামিরা পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। কারণ বিধায়ক সুজামুদ্দিন চান যে তার স্বার্থ নিয়ে এগিয়ে যেতে, ছাত্র জীবন নিয়ে এগিয়ে যেতে চান না। তিনি হলেন একজন স্বার্থপর সুজামুদ্দিন, বিধায়ক সুজামুদ্দিন। ইনি একজন বড় মানুষ হয়ে কিরকম কি ছাত্র জীবন নিয়ে কিরকম এগিয়ে যেতে হবে সামনে এরকম জানে না সুজামুদ্দিন। আর এক পা যদি সামনে আগা তাহলে আমরা পা ভেঙে ফেলবো। মানুষের কথা বলে না যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যথা করতে হবে। আমরা জানি, আমরা যদি ছাত্র হয়ে থাকি তাহলে আমরা সবই জানি যে কিরকম কি করতে হবে। আমরা ছাত্র, আমরা সবই পারি। এই সুজামুদ্দিন তিনি যে এত স্বার্থপর হলেন যে ছাত্র জীবনটা কিরকম চিনিমিনিতে খেলছেন, এরকম তিনি আর খেলবেন না। আর যদি এগিয়ে আসেন, এক পায়ে এগিয়ে যদি আসেন, তাহলে আমরা ছাত্ররা ওনার পা কিরকম ব্যাংকে দিতে হয়,
আপনাদের এখন মুখ্য দাবি কি ছিল? দাবি কি?
কিরকম ব্যাংকে হয় তাহলে জানি। আমরা এইটা দাবি করছি যে সুলতানিতে স্থাপন করতে হবে এই কলেজটিকে, ওই মডেল ডিগ্রি কলেজ স্থাপিত করতে হবে, নইলে আমরা এই আন্দোলন চলছে, চলবে, থামবে না, অসমাপ্তি থাকবে।
ধন্যবাদ।
আছে আমাদের কলেজ সুলতানি চড়াতে হইতো, কারণ এই কলেজটা যদি মণিপুর যায় কি এই ভবিষ্যতে আমাদের কলেজটা ইউনিভার্সিটি হবে না। আজ আমি এই কলেজের প্রাক্তন ছাত্র, আমি এই কলেজে এই এই গত সপ্তাহ আগে আমি এই কলেজ থেকে পাস করেছি, বিএ বিএ পাস করেছি পলিটিক্যাল সায়েন্স নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আমি আসাম ইউনিভার্সিটি গিয়েছি, অ্যাপ্লাই করেছি, আমার অ্যাডমিশন অ্যাপ্লাইটা রিজেক্ট হয়ে গিয়েছে। শুধুমাত্র তারা ডিপার্টমেন্টের সিটের জন্য আমার রিজেক্ট করেছে, তারা অনার্সের ছাত্রকে প্রাধান্য দিতে। আজ এই কলেজে যদি এম এ হইতো, এম এ কোর্সটা হইতো যদি, আজ আমরা এখানে যাওয়া লাগতো না। আজ আমরা দুঃখের বিষয়, আমাদের কলেজটা যে নাই মণিপুর নেওয়ার কেলেঙ্কারি করিয়া, যেহেতু সেই জায়গায় জায়গা কমি কম আছে, বত্রিশ বিঘা জায়গা টাকা খাওয়াইয়া, পাটের টাকা খাওয়াইয়া তারা এই জায়গাটা বিয়াল্লিশ বিঘা বানাইয়া নিছে, বায়ান্ন বিঘা বানিয়ে তারা টাকা মাটি কাটা মাটি কাটিং যে টাকাটা আইছে, এই টাকাটা মারতে করিয়া বিভিন্ন পলিটিশিয়ান হল, রাজনীতি হল, তারা এই টাকাটা মারতে করে তারা এই মণিপুরটা নিছে। কিন্তু এই মণিপুর কলেজটা হইলে শুধু কলেজ হইয়া থাকবো।
এই কেলেঙ্কারির লগে কোনে জড়িত আছে বলে মনে করেন?
এই কেলেঙ্কারি জড়িত আছে আমাদের এম এল এ সুজামুদ্দিন, এই কেলেঙ্কারি জড়িত আছেন ফুললি ভাবে। তাই না এম এল এ তাতে এখানে এই কলেজটা সুলতানিত হয় না, তাই পাওয়ার নাইনি, তাই এম এল এ কিতালি গাছ দক্ষিণে মাটি বানাইছুন, তান পাওয়ার তাই বুকুর দম তাকে তান সুলতান তিনি দেখাওক, তান বুকুর দম তাহলে দেখাওক, তাই তান কিতালি মণিপুর নেন গিয়া। আজ আমরা অন্ত ফাড়িয়া কিতালি বানাইতে, আমরা জঙ্গল কিতালি রাখতা। আজ আমরা এই সুলতানিতে কলেজ দিলে আমরা এখানে উজ্জ্বল হইব, সুলতানি বাসী উজ্জ্বল হইবা। এই জায়গাটা ছেলে মেয়ে পড়বা। আজ এখানে আমরা মণিপুর দিকে যাওয়ার আমি যদি খালি কলেজ রয়, আমরা আরো বিশ টাকা মারাতে যাইমু খাটলি সুরাত, আমরা খাটলি সুরাত দিমু।
এখন আপনার আপনাদের মুখ্য দাবিটা কি?
মুখটা বিড়ে করা যায় আমাদের জামিরাত লাগে, এই মডেল ডিগ্রি কলেজ সুলতানি থাকে আমরা মরান দিলিমু, বুকুর গুল্লি রাখিলিমু, শুধু আমরা শুনো বাপ আইলে নিতে পারতো না। এই কলেজটা খানে সুদামে বারবার কেন নেই। দুঃখের বিষয়, নির্লজ্জ সুদাম মুর্দাবাদ। সামনে তুমি খামলা খাড়াই এমপি ইলেকশন ও এমএলএ ইলেকশন।